হঠাৎ করে একটি মেয়ের মুখ থেকে মতির মতো গুলি বের হয়ে আসে, আর মুহূর্তেই সেগুলো মাটিতে ছড়িয়ে পড়ে ও সে উধাও হয়ে যায়। এ দৃশ্য দেখে সবাই এতটাই ভয় পায় যে কেউ নড়াচড়া করার সাহস পায় না। হঠাৎ কেউ যদি নড়ে ওঠে, তাকে সঙ্গে সঙ্গে নির্মমভাবে মেরে ফেলা হয়। ঠিক তখনই ভয়ঙ্কর মাথাটি পিছন ফিরে তাকায় আর দেখে যে এক ছেলে একটু নড়েছে। পরের সেকেন্ডেই ঘটে এক মর্মান্তিক খুন। এক ছেলে সুযোগ বুঝে মাথাটি ঘোরার আগেই পালানোর চেষ্টা করে, কিন্তু দরজা শক্তভাবে বন্ধ থাকায় সে পালাতে পারে না। এই সময় সেই ভয়ঙ্কর মাথাটি আবার ফিরে তাকায় আর সঙ্গে সঙ্গে দুইজনকে হত্যা করে ফেলে। এরপর সে সন্তুষ্ট হয়ে আবার পিছনে ফিরে। এভাবে চলতে থাকে। এ সময় একটি ছেলে দেখতে পায় সেই মাথাটির পেছনে একটি গোপন সুইচ আছে। সে তখন সিদ্ধান্ত নেয় সেই সুইচ বন্ধ করবে এবং তাকেও সেভাবে মেরে ফেলে। একটি টাইম কাউন্টডাউন হঠাৎ শুরু হয়ে যায়, যা শেষ হলে তারা সবাই মারা যাবে। বেঁচে থাকার জন্য এখন তাদের যা করা দরকার তা হল সুইচটি বন্ধ করা। এরপর একে একে সবাই মারা যায়, শুধু দুইজন ছাড়া। অন্যদিকে ঘড়ির সময় প্রায় শেষ হয়ে আসছে, তাই একটি ছেলে তার বন্ধুর শরীরের ওপর পা রেখে লাফিয়ে উঠে গিয়ে সেই বোতাম বন্ধ করে দেয়। তারা ভাবছিল এবার হয়তো বাঁচবে। তখন হঠাৎ দেখতে পায় তাদের প্রেমিকা তাকে খুঁজতে এসেছে। তারা এখন যত দ্রুত সম্ভব এখান থেকে পালাতে চায়, কিন্তু শিক্ষাভবনের প্রধান দরজাও বন্ধ থাকে, তাই তারা অন্য একটি পথ দিয়ে পালানোর চেষ্টা করে। কিন্তু দরজা খুলতেই দেখে খেলা এখনো শেষ হয়।